গুরু বন্দে পুরুষোত্তমম। সুরেশ দা শ্রী ঠাকুরকে বলছে, শাস্ত্রে এই ধরনের কথা আছে যে অনুরাগী শিষ্য গুরু সেবা করতে করতে কালে গুরুগত বিদ্যা ও জ্ঞান লাভ করে, এ সম্ভব হয় কি করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আপনি যদি শ্রদ্ধার সঙ্গে গুরুর সঙ্গ ও সেবা করেন তাহলে স্বভাবতই আপনার তেমনিভাবে চলা বলা এবং করার বুদ্ধি হয়, যাতে তিনি খুশি হন। তাতে তাকে অনুধাবন করা লাগে, অনুসরণ করা লাগে, তার প্রীতিপদ আচরণ করা লাগে। এইভাবে মানুষ নিয়ন্ত্রিত হয়। তিনি কিভাবে লোকের সঙ্গে ব্যবহার করেন, কেমনভাবে সমস্যাগুলোর সলিউশন দেন, কোন অবস্থায় কি করবেন তা দেখতে দেখতে এবং নিজের জীবনে সবৈশিষ্ট্যকে দাঁড়িয়ে সাধ্যমতো সেগুলো প্রয়োগ করতে করতে বিরাট বাস্তব অভিজ্ঞতা হয় এবং তা ওই গুরুগত পথেই এইভাবে গুরু সেবা অনুসরণের ভিতর দিয়ে তার জ্ঞান গুণ আয়ত্ত হয়। সেবার মধ্যেই আছে পরিপালন, পরিপোষণ, পরিপূরণ ও পরিরক্ষণ। গুরুর গা হাত পা টিপে তাকে তামাক পান দিই, অথচ তার স্বার্থ প্রতিষ্ঠার ধার ধারি না, তার নীতিগুলো মেনে চলি না, তার সঙ্গে মিষ্টি ব্যবহার করি কিন্তু লোকজনের সঙ্গে রূঢ় আচরণ করি, এতে কিন্তু গুরুর সেবা হয় না। গুরুকে গুরুর নীতিবিধিকে যে পরিপালন ও পরিপোষণ পরিপূর্ণ এবং পরিবেক্ষণ করে চলে সেই তো গুরুর সেবক। গুরু যাকে যে বিশেষ নির্দেশ বা দায়িত্ব দেন সেটা নিখুঁতভাবে পালন করার গুরু সেবার অন্তর্গত। এটা করতে গিয়ে অনেক সংঘাত অতিক্রম করা লাগে, এতে নিজেদের চেনা যায়, অভিজ্ঞতা বাড়ে। মানুষ নিজের খুশি মতো যতদিন চলে এবং সে যতই ভালো বা মন্দ করুক, তার জেল্লা যতই থাক না থাক, তার বৃত্তির গায়ে হাত পড়ে কিন্তু কমেই। বৃত্তির গায়ে হাত পড়া তো দূরের কথা, বৃত্তিকে বৃত্তি বলে চিনতেও পারে না ভালো করে। তাই যতই হামড়া চমড়া হোক, আত্মনিয়ন্ত্রণের জ্ঞান হয় না। আর এই জ্ঞান বাদ দিয়ে যে সব জ্ঞান ফাঁকা। তাই আদত জ্ঞান লাভ করতে গেলে গুরুর আশ্রয় নয় লাগে। আশ্রয়ের মধ্যে আছে শ্রী অর্থাৎ সেবা, আর গুরু মানে সদ্গুরু। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।